তো হ্যালো গাইজ, গুড মর্নিং। এই যে আমার ঝোলাটা লাগাই দিছে এই জায়গায়, এখন আমার একটা বন্ধুরে হেল্প করতে যাবো। তো চলো বন্ধুটারে হেল্প করে কোন জায়গায় বন্ধু কাজ করতেছে দেখাইতেছি। ও ওই যে দেখা পাচ্তেছে মুথুট হোমস, ওইখানে কাজ করতেছে। চলো যাই ওইখানে হেল্প করি। তো গাইস আমরা কেমনে নামি আউটসাইডে এখন তোমাদেরকে দেখামু। ওই যে পার্টনারটা আমার, এখানে নামবো, ওই যে একদম তলে যাইবো। তলে যাওয়ার পরে দুই তিন ফ্লোর বাকি আছে, ওইটা রং করব। তারপরে আবার উঠবো, উঠার পরে আবার অমন সেম কাটিংয়ে ঝুলা লাগাইবো, লাগানোর পরে আবার নামে পড়বো। এই যে আমাদের রশি, এই জায়গা থেকে রশি টানতেছে, আমি আইসি অল্প হেল্প করার লিগা। তো চলো অল্প হেল্প করার পরে উপরে উঠতেছি, উপরে উঠে দেখাই তোমাকে কেমন কিভাবে কাজ করতে লাগে আমাদের। আজকে সারাদিনের কাজ তোমরা দেখবা আমরা কি কাজ করি। একদম খতরনাক ভিউ আইতেছে দেখো। ও কি সুন্দর আকাশ, গরম রোদ, সেই গরম। চলো উপরে যাই, এটাতে উঠতে লাগবো এখন টক টক করে। এই যেভাবে আমি উঠতেছি, ওঠার পরে সেই সেই কষ্ট। গাইস এই দেখো একটা ট্যাঙ্কি, এনে জলের ট্যাঙ্কি। ওই যে দেখো এনে আমাদের বিল্ডিং এর নাম। এই যে পার্টনারটা এই জায়গায় কাজ করতেছে। এই যে আমরা দুজন একসাথে হয়ে গেলাম। অনেকদিন পরে আসছে, শরীর ভালো ছিল না, ছুটিতে ছিল।
অনেকদিন ছুটি আছিলাম, একদম অবস্থা জ্বরে জ্বর হয়েছিল, জ্বর
কি হয়েছিল তোমার? জ্বর? কেন জ্বর হয়েছিল?
চোখ মুখ কিরম হয়ে গেছে।
চোখ মুখ বলে কিরম হয়ে গেছে দেখো। আর গাইস দেখো, তোমরা দেখো আকাশটা কি সুন্দর। ও মাই গড, একবার আমরা বিশ ফ্লোরের উপরে আছি, দেখছো কি সুন্দর। তো চলো আবার পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।
হ্যাঁ।
Good bye.